এই বানবাসী মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, আমাদের এই বানবাসী ভাইদের বোনদের পাশে দাঁড়ানোর জন্য আমরা সিলেটের ছাত্র সমাজ আজকের সিলেট নগরীর জিন্দাবাজার পয়েন্টে গণত্রাণ কর্মসূচি আমরা ঘোষণা করছি।
ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যেখানে ডুবে গেছে এবং সারা বাংলাদেশের মানুষ কিন্তু এক হয়ে একাকার হয়ে অসহায় যারা যে মানুষেরা বন্যা কবলিত হয়েছে তাদের জন্য কাজ করে যাচ্ছে। আর সেই ধারাবাহিকতায় সিলেট থেকে আমরা সিলেটের সাধারণ ছাত্ররা একত্রিত হয়ে আজকে সিলেটের জিন্দাবাজার পয়েন্টে গণত্রাণ সংগ্রহ করছি এবং যে যেটা পারছে সেটা দিয়ে আমাদেরকে সহায়তা করছে। আমরা এই মানুষগুলোর হয়ে এই ত্রাণ গণত্রাণগুলো আমরা যে বন্যা কবলিত মানুষগুলো আছে সেই মানুষগুলোর কাছে পৌঁছে দেব।
প্রাকৃতিক এই দুর্যোগ যে কোনো সময় যে কোনো দেশে যে কোনো অঞ্চলে আসতে পারে। এজন্য আমাদের প্রত্যেকের জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী শুধু টাকা দিয়ে নয়, সমর্থন, সহযোগিতা, সময়, শ্রম দিয়ে মানুষের পাশে দাঁড়ানো, এটা মানুষত্বের পরিচয়। এটা এটা অনেক প্রশংসার দাবিদার। আপনাদের সময়ের মূল্য আছে, আপনারা দেশ গড়ার জন্যে জীবনের মূল্যবান সময়টুকু ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছেন। এজন্য আল্লাহ তাআলা যেন আমার আপনাদেরকে উত্তম জাযা দেন, প্রতিদান দেন, এই কামনা করি।
আমরা সিলেট থেকে, সিলেটে দেখেছি দুই হাজার বাইশে যখন বন্যা ছিল, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম থেকে আমাদের সিলেটে বিভিন্ন ত্রাণ নিয়ে এসেছিল। আমরা তাদের আহাজারি শুনে আমরা সিলেট থেকে একটা গণত্রাণ কর্মসূচি হাতে নিয়েছি এবং আজকে আমরা বিকেলে চারটা থেকে এখানে ছিলাম, আজ রাত নয়টা পর্যন্ত থাকবো এবং আগামীকালকে আমরা দুটা থেকে রাত নয়টা পর্যন্ত জিন্দাবাজার পয়েন্টে গণত্রাণ কর্মসূচি গ্রহণ করব। এবং যারা হচ্ছে গিয়ে যাদের পরনের কাপড় বা যাদের এক্সট্রা কাপড় আছে তারা চাইলে কালকে আমাদের এখানে দিতে পারেন, অথবা যদি ঠিকানা দেন আমরা বাসা থেকে গিয়ে আপনাদের পরিহিত কাপড়গুলো নিয়ে আসবো, আমরা সেই কাপড়গুলো বন্যার্তদের কাছে বিলিয়ে দিব। এই যে বন্যা হচ্ছে, সকল সংকটে আমরা সব সময় পাশে আছি, আমরা মানুষের সাথে মানুষের সেবা করে যাব। ঠিক আছে।
জন্য আজকে আমরা এই সিলেটের জিন্দাবাজার পয়েন্টে আমরা গণত্রাণ কর্মসূচি দিয়েছি এবং এটা খুব মানে একটা আশার কথা, যেটা আমরা আশা করি না যে আমরা আমাদের আশাতীতভাবে ওই সিলেটের নগরবাসী মানে আমাদেরকে সাড়া দিচ্ছে, তারা এখানে নগদ অর্থ দিচ্ছে এবং জনসাধারণ মানুষগুলা তাদের যে বাসায় ব্যবহৃত অতিরিক্ত যে কাপড় আছে সেটাও আমাদের এখানে দিয়ে গেছে।
জিন্দাবাজার পয়েন্টে কিন্তু আমরা আছি বিকেল তিনটা থেকে, বিকেল তিনটা থেকে এখন অবধি পর্যন্ত আমরা আছি এবং কি আমরা দেখতে পারতেছি আনুমানিক একটা সংখ্যা যদি আমি বলি প্রায় পনেরো থেকে বিশ হাজারের মতো টাকা ইতিমধ্যেই উঠে গেছে। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু টাকা না, সাধারণ জনগণ, সাধারণ মানুষ যে যেটা পারতেছে তার সামর্থ্য যেটা আছে, কেউ শুকনো খাবার দিচ্ছে, কেউ তার অতিরিক্ত ঘরে যেটা কাপড় আছে সেই কাপড়টি দিচ্ছে, মানে এভাবে সাধারণ বন্যার্ত মানুষদের জন্য এভাবে আমাদের সিলেটবাসী মানুষরা এভাবে পাশে দাঁড়িয়ে।
তো শিক্ষার্থীরা যে উদ্যোগটা নিছে তা অবশ্যই প্রশংসার দাবিদার এবং বর্তমানে বন্যার্তদের পাশে যে তারা এগিয়ে যাচ্ছে এটাও আসলে খুব মানে প্রশংসা করার মতো। বা আরও আমরা প্রত্যেকের সকল জনগণ একত্রে হয়ে এখন এই মোকাবেলা আমাদেরকে অতিক্রম করা উচিত। আসলে মানে ফেনীতেও দেখছি খুব মানে খুব খারাপ অবস্থা, তাছাড়া সিলেটে দেখছিলাম যে অনেক দিকে বন্যা মানে বেড়ে গেছে। তো যে যে জায়গায় বন্যাগুলো আছে সবাই একত্রে সম্মিলিতভাবে আমাদের এটা মোকাবেলা করা উচিত।